আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পদ্মা সেতুর বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ধৈর্য ধরে আমাদের সঙ্গেই থাকুন। পদ্মা সেতু বাংলাদেশের ইতিহাসের একটা অন্যতম বড় সেতু, বৃহৎ সেতু। এই সেতু পদ্মা নদীর উপরে অবস্থিত। দেখুন এখানে যে নির্মাণ কাজ চলছে সেই সময় থেকেই আমরা বর্তমান পর্যন্ত আলোচনায় নিয়ে আসব। তো এটি মুন্সিগঞ্জের মাওয়া ও শরীয়তপুরের জাজিরা, এই দুইটা এরিয়াকে সংযুক্ত করেছে। আমরা দেখতে পাচ্ছি যে নির্মাণ কাজ যখন করা হয়েছিল পদ্মা সেতু, তখন সেটা কিভাবে করা হয়েছিল এবং কত টেকনোলজি সেখানে প্রয়োগ করা হয়েছিল বন্ধুরা। তো এই সেতু রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। তো দেখুন, আমরা পর্দায় দেখতে পাচ্ছি যে পদ্মা সেতু নির্মাণের বিভিন্ন পদক্ষেপ, বিভিন্নভাবে সেখানে কাজ করা হয়েছে। তো এই নকশা, এই সেতুর নকশা তৈরি করেছিল AECOM, এবং এই সেতুর উপাদান ছিল হচ্ছে কংক্রিট এবং স্টিল। এই সেতুর মোট দৈর্ঘ্য 6.15 কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে 18.18 কিলোমিটার। এটুকু হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ। এবং নকশাকার ছিল AECOM এরা, এবং নির্মাণকারী প্রতিষ্ঠান ছিল China Major Bridge Engineering Construction Company Limited. তো বন্ধুরা, নির্মাণ কাজ শুরু হয় 26 নভেম্বর 2014 সালে। তো দেখুন এখানে পদ্মা সেতু সম্পর্কে আরো কিছু তথ্য আমার ডিসপ্লেতে দেওয়া হচ্ছে, সেগুলো একটু দেখবেন। তো নির্মাণ কাজ শেষ হয় 23 জুন 2022 সালে এবং মোট নির্মাণ ব্যয় 30,193 কোটি 39 লাখ টাকা এবং উদ্বোধন করা হয় 25 জুন 2022 সালে এবং যান চলাচল শুরু হয় 26 জুন 2022 সাল। তো দেখুন বন্ধুরা, পদ্মা সেতুটি বাংলাদেশ সম্পূর্ণ নিজের অর্থায়নে এটা তৈরি করেছে এবং এখানে পদ্মা সেতু নির্মাণ কাজ বাংলাদেশ ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসাবে এটা বিবেচিত হয়। তো দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কংক্রিট নির্মিত যে এখানে সেতুর উপরে যে 4 লেনের একটা পথ আছে এবং নিচের স্তরে একটি একক রেলপথ, অর্থাৎ উপরে 4টা লেন এবং নিচে রেল চলাচলের জায়গা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। তো এটা নিয়েই গঠিত এবং পদ্মা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর অববাহিকায় এই সেতুটি তৈরি হয়েছে। এর 41টি স্পান নিয়ে গঠিত, প্রতিটি স্প্যান লম্বায় 150 মিটার এবং এটা 150.12 মিটার এবং চওড়া হচ্ছে 22.5 মিটার। সেতুটির দৈর্ঘ্য টোটাল হচ্ছে 6.15 কিলোমিটার। এটি বাংলাদেশের দীর্ঘ সেতু। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু। স্প্যান সংখ্যা এবং মোট দৈর্ঘ্য উভয়ের দিক থেকে এটা পদ্মা নদীর উপর নির্মিত দীর্ঘতম সেতু এবং 128 মিটার গভীরতাযুক্ত। এটা বিশ্বের গভীরতম পাইলের একটি সেতু। বন্ধুরা দেখুন, আমরা পদ্মা সেতুর উপর দিয়েই যাচ্ছি। কি চমৎকার দেখা যাচ্ছে দুই পাশের ভিউটা। তো এটি ঢাকা এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সাথে যোগাযোগ বৃদ্ধি করেছে। প্রতিদিন এখান থেকে পদ্মা সেতুর উপর দিয়ে হাজার হাজার গাড়ি চলাচল করে, যেটা বাংলাদেশের অর্থনীতিতে বড় ধরনের অবদান রেখে যাচ্ছে। তো ধৈর্য ধরে বন্ধুরা ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কোনো তথ্য, কোনো বিষয় জানার দরকার হলে ইনবক্সে লিখুন। তো সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।